আজকের দিনটা ছিল 1 জানুয়ারি, আজকে বুধবার। এখন সন্ধে প্রায় ওই 6:30 6:45 মতন বাজছে। আমরা সবাই মিলে এখন যাচ্ছি সামনেই যে মেলাটা বসেছিল সেইখানে। আগেরবারও গিয়েছিলাম, কিন্তু সেইখানে তখনও হচ্ছে ডাইনোসরের যে 3D শোটা সেটা শুরু হয়নি, তো সেটাও দেখা একটা ছিল ইচ্ছা তোজোকে, বিশেষ করে তোজোর ইচ্ছা ছিল। আর তার সাথে মণিমারাও এসেছে। এই মেলাটা বেশ ভালোই লেগেছিলো আমাদের, সেজন্য আজকে সন্ধ্যে তো সেরকম কিছু প্ল্যান ছিল না। আর নিউ ইয়ারের দিন সন্ধেবেলায় তোজোও বাড়িতে থাকবে, সেই জন্য মণিমা, আমি, তারপরে ভাই, অপর্ণা আর হচ্ছে তোজো আর উজ্জ্বল সবাই মিলে এসেছিলাম হচ্ছে এই মেলাটায়। মামনি বাপি আর আসলো না, বললো আগেও এসেছিলো, সেই জন্য আমরাই এলাম যে একটুখানি ঘুরে বেড়ানো হবে। আর প্রথমেই এসে চলে এসেছিলাম এই আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামটাতে। তোজোর এটাতে খুব একটা যে ইন্টারেস্ট সেটা নয়, ও ওয়েট করে আছে যে কখন ওই ডাইনোসরের শোটা দেখবে। তবে বাকি সবার বেশ ভালো লেগেছিলো, কিন্তু আজকে নিউ ইয়ার বলে ভিড়ের পরিমাণটা প্রচণ্ড ছিল। দাঁড়িয়ে যে ফটো তোলা হবে বা ভিডিও তোলা হবে সেই জায়গাটুকুও পাওয়া যাচ্ছিল না, এই রকম অবস্থা। তবে সামনেই তো আমরা যাচ্ছি বেড়াতে, সেইখানে মাইসরে তো এরকম বড় একটা আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়াম আছে, তখন সবাই এক্সপিরিয়েন্স করতেই পারবে। আজকে একটু মাত্র ঘোরা বেড়ানোর জন্যই আসা হয়েছিল।
ওর ওই স্মার্ট ওয়াচগুলো পছন্দ।
এই সমস্ত কিছু দেখার পরে যে জঙ্গল থিমটা করেছিল সেইখানে আমরা চলে এসেছিলাম। মাঝখানে প্রচুর জিনিসপত্রের দোকান ছিল, সেখান থেকে অপর্ণা ওর দুল কিনলো, আমিও একটা দুটো দুল কিনেই। তারপরে তোজো এখানে এসে তো ভীষণ মজা পায় এগুলোকে দেখে, ও মনে করে এগুলো রিয়েল। আর এগুলোকে দেখার পরে তারপরে আবার আমরা চলে এসেছিলাম, ভাবলাম যে খাবার দোকানে কিছু টুকটাক খাবো। তারপরে ডিসাইড করলাম যে এখানে খাবার কোয়ালিটি আগের দিন যতটা ছিল বাজে, তো এখানে আর খাওয়া যাবে না, আমাদের ওদিককার মেলার মতন তো খাবার টেস্ট নয়। তো সামনেই যে আমাদের ফুড কোর্টটা আছে সেখানে না হয় ফুচকা খাবো, কারণ অপর্ণার ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল। তোজোর দেখলাম এই রাইডগুলোতে চাপারও সেরকম কোনো ইন্টারেস্ট নেই, ওর মেন অ্যাট্রাকশান ছিল যে ও ডাইনোসরের শোটা দেখবে 3D-তে। এখানে দেখছিলাম একটা magic show, horror show, scary house, এই সমস্ত অনেক কিছুই এসেছিলো। সেখান থেকে আমরা ডাইনোসরের এই 3D শোটা দেখলাম, যেটাও ওই 5-10 মিনিটের একটা শো ছিল, মোটামুটি বাচ্চাদের জন্য ঠিকঠাক। তারপরে এখানে ছিল সেরামিকের প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, যেটা আগের দিন আমরা দেখতে পাইনি, আজকেই নতুন বসেছে, মানে আগেই বসেছে, আজকেই নতুন দেখলাম। তো মণিমা এখান থেকে আমাকে বললো কিছু কিনতে, আমার এরকমই থালা বাসন এগুলো ভালো লাগে, সেটা স্টিলের হোক মেটালের সেরামিকের, আমার দেখতে ভালো লাগে। তো সেখান থেকে আমি ওই 6টা সেরামিকের কাপ কিনলাম, যেগুলো কফি কাপের মতন, ভীষণ সুন্দর দেখতে। তবে প্রাইসটা আমার একটু ওভারই লেগেছিলো, মেলায় যেরকম হয় আর কি, একটুখানি দাম কমাকমি করে মোটামুটি নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ওই ফুড কোর্টটার উদ্দেশ্যে, কারণ এখানেই ভেবেছিলাম খাওয়া দাওয়াটা করব।
খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই নয়, ওই একটু চা কফি আর ওই অপর্ণার বললাম ইচ্ছা ছিল ফুচকা খাওয়ার। তো এখানে যে এই চাট ফুচকার এই যে এই দোকানটা আছে সেখানে ফুচকা ভীষণ ভালো বানায়, জল ফুচকা, দই ফুচকা, চাট বিভিন্ন ধরনের বেশ ভালো বানায়। সেখান থেকেই জল ফুচকা খেলো অপর্ণা। আর মণিমা এখান থেকে একটা মিষ্টি মিষ্টি ট্রাই করেছিল, কারণ এখানকার মিষ্টিগুলো একদম খাঁটি হচ্ছে ঘিয়ের তৈরি আর ভীষণ টেস্টি থাকে। তো সেখান থেকে আমরা একটু চা খেলাম, এই সমস্ত কিছু করলাম। আর জায়গাটা এত সুন্দর, মণিমারা ফার্স্ট টাইম এসেছিলো, ভালো লেগেছিলো রাস্তার ওপরে। এরকম করেই কেটে গেল আজকের সন্ধ্যেটা। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।